হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। হ্যাঁ, সবার কাছে নতুন নয়, বাট আমার কাছে নতুন, কারণ আমি আজকে ফার্স্ট টাইম তৈরি করছি, সেই জন্য আমার কাছে এটা নতুন। তো আপনাদের সঙ্গে সেই জন্য শেয়ার করতে চলে আসলাম। তো আমি চামচের এক চামচেরও একটু কম আমি চুন নিয়েছি। এটা হচ্ছে খাবার চুন, যেটা আমরা পান দিয়ে খেয়ে থাকি সেই খাবার চুন নিয়েছি, পরিমাণ নিয়েছি। তাল নিয়েছি আমি দুটো তাল গুলে নিয়েছি। সেই তাল আমি শুরু করে ঘষে ছেঁকে নিয়েছি এবং আমি যে চুন ছোট চামচে প্রায় এক চামচ চুন নিয়েছি এবং তার সঙ্গে কিছুটা দুধ অ্যাড করে আমি সুন্দর করে গুলিয়ে নিব। তারপর আমি তালের সঙ্গে অ্যাড করে দিব এবং সামান্য পরিমাণে দেখুন দুধ অ্যাড করে দিয়েছি আর চুন, আর সুন্দর করে ছেঁকে নিতে হবে ছাঁকনির সাহায্যে। ছেঁকে নিয়ে তারপর সুন্দর করে ফেটিয়ে নিতে হবে বা মেখে নিতে হবে যাতে সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। এটা তো আমরা বাসায় অনেকেই তৈরি করে থাকি, তো এক একজনের প্রসেসিং বা এক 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 রকম হয়ে থাকে। কেউ ভুল নয়, কেউ সঠিক নয়, কেউ ভুলের ঊর্ধ্বে নয়, কারণ মানুষ মানুষই ভুল করে। তো এখানে ভুল হবেই, সবাই ভুল করে, কেউ তার ঈশ্বর না, তাই না? ঈশ্বরও তো ভুল করে থাকে। তো যাই হোক, ওসব কথা গায়ে না লাগাই। তো তারপর দেখুন আমি কিন্তু সুন্দর করে চেষ্টা করছি, সুন্দর করে পারি না, বাট চেষ্টা করছি। চেষ্টার তো কোনো শেষ নেই, তো মানুষ তো চেষ্টা করবেই। আর যারা চেষ্টা করে, প্রতিনিয়ত চেষ্টা করতেই থাকে কিছু করার, এমন অনেক মানুষ আছে তাদেরকে পিছিয়ে টেনে নেওয়া যাওয়ার চেষ্টা করে। আবার এমন অনেক মানুষও আছে, ভালো মানুষও আছে যারা সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক সাপোর্ট করে। তো ভালো মন্দ ভালো মন্দ নিয়েই মানুষ, সবাই ভালো আমরা, আবার কেউ ভালো নয়। যাই হোক, ভালোবেসে কাজ করছি আর ভালো কাজ করছি। কে কী বললো তাতে কিছুই যায় আসে না, কারণ আমি ভালো কাজ করছি। তো দেখুন আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে আমি একটা প্লেটে বা থালায় একটু তেল ম্যাশ করে নিয়েছি আগে থেকেই। তারপর আমি এই সুন্দর করে ফেটিয়ে নিয়ে, আর আমি কিন্তু সামান্য পরিমাণে চিনি এবং সামান্য পরিমাণে নুন অ্যাড করেছি। তো চিনি এটা যারা মিষ্টি বেশি খান তারা মিষ্টি বেশি দিতেই পারেন, আর যারা মিষ্টি কম খান তারা মিষ্টি কম দিতেই পারেন। তো আমি খুবই সামান্য দিয়েছি। আর তালটা অনেক মিষ্টি। আমাদের বড় বড় পুকুর বলেন বা বিল বলেন, সেটা আমাদের আছে, হ্যাঁ। আর সেই বিলের ধার দিয়ে বা পুকুরের ধার দিয়ে অনেক তাল গাছ আছে, পেয়ারা গাছ আছে, অনেক গাছ আছে। তো সেই তাল গাছে পুকুরের ধার দিয়ে যে তাল গাছগুলো আছে অনেক লম্বা লম্বা, সেই তাল গাছে অনেক তাল ধরেছে। তো সেখান থেকেই রোজই তাল, আর সেই তাল দিয়েই আমি চেষ্টা করি কিছু না কিছু করার। তো এটা তো আমার কাজ, তো ভালোবেসে কাজ করছি, তো চেষ্টা করি প্রতিনিয়ত কিছু করার। তো তারপর দেখুন এই যে আমি বাদাম আমি একটু গুঁড়ো করে নিয়েছি কাঠবাদাম, সেটাই আমি আমি গুঁড়ো করে আমি থালায় দিয়ে দিলাম এবং রেস্টে রেখেছিলাম এক ঘন্টার জন্য, জাস্ট এক ঘন্টার জন্য রাখলে এনাফ। তো এবার আমি একটি ছুরির সাহায্যে কেটে নেওয়ার চেষ্টা করছি, সুন্দর করে করছি সেটা আমি বলতে পারছি না, কারণ এক একজনের কাছে এক এক রকম লাগে, বাট আমার কাছে আমার আমার কাছে এটাই মনে হয় যে আমি চেষ্টা করছি সুন্দর করে করার। তো সুন্দর করে কাটার চেষ্টা করছি, দেখুন কেটে তারপরে আমি সার্ভ সার্ভ করব, পরিবেশন করব। কথার মাঝে তো ভুল ত্রুটি হয়ে থাকে, হ্যাঁ যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ধরিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, কারণ আমরা তো মানুষ, আমরা তো ঈশ্বর না। পশু পাখি গরু ছাগল হাঁস মুরগি মানুষ সবাই ভুল করে, কে ভুল করে না? তো ভুল যদি কোনো হয়ে থাকে ভুল ত্রুটি তাহলে বলে দিবেন, শুধরে নেওয়ার চেষ্টা করব। তো এবার আমি কেটে নেওয়ার চেষ্টা করছি, দেখুন কেটে নিয়ে তারপর আমি সাজানোর চেষ্টা করব। তো এটা আমি ফার্স্ট টাইম করছি, করি নাই কখনো। তো সবাই অনেকে বলেছে ফ্যামিলির যে না অনেক ভালো হয়েছে, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে তালের বাদাম মানে তালের বরফি করছি বাদাম দিয়ে। হ্যাঁ, এটাতে বাদাম অ্যাড করলেও হবে, আবার না করলে হবে, আবার আবার কিশমিশও অ্যাড করা যায়, অনেক কিছুই অ্যাড করা যায়। যদি আপনারা গুঁড়ো দুধ অ্যাড করেন বা আরও পরিমাণে গুঁড়ো দুধ বা গুড় বা মিষ্টি জাতীয় চিনি যা কিছু আপনারা অ্যাড করতে চান, আসলে অ্যাড করার তো শেষ নেই। তো যত কিছু সুন্দর সুন্দর উপকরণ ওটাই আরও খেতে আরও বেশি মজা হবে। তো আমি শুধু বাদাম গুঁড়ো অ্যাড করেছি। এই দেখুন কতটা সুন্দরভাবে ছুরির সাহায্যে উঠে আসছে। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে কতটা সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে। সুন্দর হয়েছে বলছি না, আমার কাছে অনেকটা পারফেক্ট লেগেছে। দেখুন আমি আপনাদেরকে ভেঙে দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর হয়েছে। তো এই দেখুন আমি একটু সাজানোরও চেষ্টা করছি। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। এক একজনের রান্নার প্রসেসিং এক এক রকম, কারো সঙ্গেই কারো মিল হবে না, মিল হবেই তার কোনো তো মানে নেই, মিল কি হয় কারো মতো? তো আমরা তো এটা কাজ করছি, তো কাজের মাঝে অনেকেরই অনেক ভুল ত্রুটি হয়েই থাকে। আপনি রান্না করেন একরকমভাবে, আমি রান্না করি আর এক রকমভাবে, আপনি কথা বলেন একরকম, আমি কথা বলি আর এক রকমভাবেই। কখনোই ছোট করা উচিত নয়, অসম্মানও করা উচিত নয়, কারণ আমরা তো মানুষ, আর মানুষ মাত্রই ভুল করে, আবার শুধরে নেয়ও মানুষই, তাই না? তো শিক্ষার তো কোনো শেষ নেই। তো ভালোবেসে আমি কাজ করছি, আর আমি জানি আপনারা সবাই আমার পাশে আছেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সবাই মিলেমিশে আমরা কাজ করে এগিয়ে যাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।